ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত স্কন্ধ 1, অধ্যায় 14 এবং শ্লোক নাম্বার 9। তার কাছ থেকেই আমাদের যাবতীয় রাজকীয় ঐশ্বর্য সমৃদ্ধি বৃদ্ধি, রাজ্যপাট, গুণবতী স্ত্রী, জীবকুল, বংশানুক্রম, প্রজাপালন, শত্রুজয় এবং উচ্চতর গ্রহলোক আদির মধ্যে ভবিষ্যৎ সংস্থানের লাভের সম্ভাবনা সব কিছুই অর্জন করেছি তার কৃপায়, মানে শ্রীকৃষ্ণের কৃপায়। এই সবই আমাদের প্রতি তার মানে ভগবানের অহেতুকী কৃপার ফলেই সম্ভব হয়েছে। তাৎপর্য: জড়জাগতিক সমৃদ্ধির মধ্যে থাকে ভালো স্ত্রী, ভালো গৃহ পরিবার, যথেষ্ট ভূসম্পত্তি, সুসন্তান, সম্ভ্রান্ত পারিবারিক আত্মীয় পরিজন, প্রতিদ্বন্দ্বী বিজয় এবং পুণ্যকর্মের মাধ্যমে উচ্চতর গ্রহলোকে স্বর্গসুখ ভোগের আরও সুযোগ লাভ। কেবলমাত্র কঠোর পরিশ্রম অথবা অসৎ উপায়ের দ্বারা এই সমস্ত সুখ সমৃদ্ধিগুলি অর্জন করা যায় না। এইসব লাভ হয় কেবলমাত্র পরমেশ্বর ভগবানের অনুগ্রহের ফলে। মানুষ আপন প্রচেষ্টার ফলে যে সমৃদ্ধি লাভ করে তাও নির্ভর করে ভগবানের অনুগ্রহের উপর। ভগবানের আশীর্বাদের সঙ্গে নিজের প্রচেষ্টারও অবশ্য প্রয়োজন, কিন্তু ভগবানের কৃপা ছাড়া কেবলমাত্র নিজের প্রচেষ্টার দ্বারাই কখনো কেউ সফল হতে পারে না। কলিযুগের আধুনিকতা সম্পন্ন মানুষ নিজের চেষ্টাতেই বিশ্বাস রাখে এবং পরমেশ্বর ভগবানের অনুগ্রহ অগ্রাহ্য করে। এমনকি ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত লোকেরা এর উদাহরণ। কিন্তু বৈদিক শাস্ত্রাদিতে, বিশেষ করে ভাগবতের পৃষ্ঠায় পৃষ্ঠায় আমরা দেখতে পাই যে চরমে সমস্ত প্রচেষ্টার সাফল্যের চাবিকাঠি থাকে পরমেশ্বর ভগবানেরই হাতে। মহারাজ যুধিষ্ঠির এই সত্য তার নিজের সাফল্যের ক্ষেত্রে স্বীকার করেছেন।
এবং তাই তার মতো মহান রাজা এবং ভগবত ভক্তের পদাঙ্ক অনুসরণ করার মাধ্যমেই জীবনে পরিপূর্ণ সাফল্য লাভ করা সম্ভব। ভগবানের অনুমোদন ব্যতিরেকে যদি সাফল্য লাভ করা যেত, তাহলে কোনো ডাক্তারই রোগীর রোগ নিরাময়ে ব্যর্থ হতেন না। সবচেয়ে সুদক্ষ চিকিৎসকেরাও কেন, তাহলে সবচেয়ে উন্নত চিকিৎসা ব্যবস্থার দ্বারাও রোগীদের মৃত্যুর হাত থেকে রক্ষা করতে পারছেন না। আবার কোনো ক্ষেত্রে বিনা চিকিৎসায় ভয়ঙ্কর রোগাক্রান্ত মানুষ সুনিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পাচ্ছেন। সুতরাং সিদ্ধান্ত হচ্ছে যে এই শুভ বা অশুভ উভয় পরিণতি নির্ভর করে ভগবানের অনুমোদনের উপর। প্রতিটি সফল মানুষেরই কর্তব্য হচ্ছে সে যা কিছু অর্জন করেছে তার জন্য পরমেশ্বর ভগবানের প্রতি কৃতজ্ঞতা বোধ করা। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়।